কিন্তু শুরু করার আগে একটা সূচনা বা একটা সূচনা বাক্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয়তা আছে, সেটা আগে আপনাদেরকে বলবো। অর্থাৎ কেন চণ্ডী, মা চণ্ডী পাঠ, যে আমরা যে চণ্ডী পাঠ করি সেটা কেন? আমরা দুর্গা ও মহিষাসুরের কাহিনী প্রত্যেকেই জানি। মা দুর্গা হচ্ছেন শুভর প্রতীক আর মহিষাসুর হচ্ছে অশুভর প্রতীক। এই অশুভকে দমনের জন্য শুভের আগমন ঘটেছিল, সেই জন্যই চণ্ডীর উৎপত্তি। আজ থেকে বহু বহু হাজার বছর আগে, কারণ সনাতন ধর্মের তো কোনো ইতিহাস নেই। সনাতন ধর্ম আদি অনন্ত কাল ধরে, আবহমান ধরে বয়ে চলেছে সনাতন ধর্ম। সনাতন যখন মহিষাসুর নামে একজন অশুভ শক্তির প্রতীক, সে নিজের শক্তি বৃদ্ধি করেছিল, তার সাথে বিভিন্ন অশুভ লোকজন নিয়ে বা অশুভ মানুষ নিয়ে, অশুভ শক্তি নিয়ে শুভ শক্তিকে দমন করতে এসেছিল। তার ভয়ে দেবতারা যখন পরাজিত, দেবতারা কম্পিত, দেবতারা চিন্তিত, দেবতারা স্বর্গরাজ্য ছেড়ে পলায়ন করেছে, তারা কোথায় যাবে, তাদের যাওয়ার কোনো জায়গা নেই। তখন তারা শরণাপন্ন হলেন আমাদের তিন প্রধান দেবতা, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। তিনজনের কাছে তারা করজোড়ে প্রার্থনা করলেন, হে প্রভু, হে ব্রহ্মা, হে বিষ্ণু, হে মহেশ্বর, এই অশুভ শক্তির প্রতীক মহিষাসুর তো আমাদের হারিয়ে দিয়েছেন, আমরা তো স্বর্গরাজ্য চ্যুত হয়েছি। যারা সৎ, যারা শুভ, যারা সনাতন, তারা প্রত্যেকে পলায়ন করছেন, তারা প্রত্যেকে হারিয়ে গেছেন, তাদের বাঁচানো হবে কি করে, তাদের সূচনা হবে কি করে? ঠিক সেই মুহূর্তে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর তাদের সমস্ত শক্তি, সমস্ত শুভ চেতনা, সমস্ত জ্ঞান, সমস্ত অস্ত্র, সমস্ত বিদ্যা দিয়ে এক মহাশক্তি উৎপন্ন করলেন, যে শক্তি দেবী দুর্গা নামে আমাদের কাছে পূজিত হন। যে শক্তির তিনটে নয়ন, যে শক্তির দশভুজা এবং 10টা হাতে 10টা অস্ত্র। মনে রাখবে, সনাতনীরা কিন্তু অস্ত্রহীন নয়, সনাতনী দেবতাদের হাতে অস্ত্র থাকে অশুভ দমনের জন্য, শুভ শক্তি প্রতিষ্ঠার জন্য, সনাতনকে বাঁচানোর জন্য সনাতনী দেবদেবীতার হাতে অস্ত্র থাকে। সেই জন্য মা দুর্গার হাতে দশভুজা, মা দুর্গার হাতে 10টা অস্ত্র। তিনি বরাভয় নিয়ে প্রকট হলেন আমাদের সামনে। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তার সেই তেজ দেখে তাকে প্রণাম করলেন। দেবতারা তার পায়ে মাথা ঠেকালেন। সিংহকে দেওয়া হলো তার বাহন হিসাবে, শক্তির প্রতীক সিংহ, আর সেই সিংহের ওপর চেপে আছেন আমার আপনার দেবতা, আমাদের মা দেবী, মা দুর্গা, মা চণ্ডী। তিনি চললেন শিব বিষ্ণু আশীর্বাদ নিয়ে এবং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আশীর্বাদ নিয়ে তিনি দশভুজা হয়ে দশ হাতে অস্ত্র ধরে তিনি অশুভ শক্তির প্রতীক অসুরকে দমন করতে চললেন। মা দুর্গা অসুরকে দমন করতে তিনি চললেন। সনাতন রক্ষার্থে, দেবতাদের নিষ্কৃতি দিতে, শুভ চিন্তার মানুষদের বাঁচাতে মা দুর্গা সেদিন গেছিলেন এক মহাযুদ্ধে। সমগ্র জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের ইতিহাসের সব থেকে বড় যুদ্ধ হয়েছিল সেদিন। সেই যুদ্ধের যে বর্ণনা, মা দুর্গা সেদিন যে রণচণ্ডীর বর্ণনা, সেই চণ্ডী পাঠই আজকে আমরা করব। এই চণ্ডী পাঠ হচ্ছে শক্তির প্রতীক, এই চণ্ডী পাঠ হচ্ছে সনাতন ঐতিহ্যের লড়াইয়ের প্রতীক। আমরা যে লড়াই করতে জানি, সে লড়াইকে আমরা আর একবার স্মরণ করব। জয় শ্রীচণ্ডী, জয় শ্রীচণ্ডী, জয় শ্রীচণ্ডী। আমি প্রথমে সংস্কৃত শ্লোকগুলো বলবো, তারপর আমার সহযোদ্ধা আমার ভাই ইন্দ্র ও বাংলায় আপনাদেরকে মানেগুলো বলবো। ওম নমঃচণ্ডিকা ওই জয়ত্যাং দেবী চামুণ্ডে জয় ভূত পসারিণী।
এখানে মা শক্তির উদ্দেশ্যে বলা হচ্ছে যে হে দেবী চামুণ্ডে, তোমার জয় হোক। হে দেবী, তুমি ভূত অপসারিণী, অর্থাৎ সর্বভূত জননী। তারপরে শ্লোক পাঠ করছেন আমাদের সৌরভা।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাখ্যাতি সাহা সুধা নমস্তুতে।
এখানে বলছে যে হে দেবী, তুমি সর্বোৎকৃষ্ট বলিয়া তুমি জয়ন্তী। আমরা যে এখনকার মানুষের আমাদের সন্তানদের নাম জয়ন্তী রাখি, এই জয়ন্তী মা দুর্গারই আরেক নাম, মা শক্তিরই আরেক নাম। ভক্তগণের জন্ম মরবাণীর মূল অঙ্গবিহ্বল বলিয়া তুমি মঙ্গলা, তুমি মোক্ষবাণী, সংহারকালে সর্বসংহারিণী বলিয়া তুমি কালী। অর্থাৎ কালী কেন নাম মা দুর্গার? তিনি সংহার করছেন, তিনি অসুরদের সংহার করছেন, তিনি পাপদের সংহার করছেন, তাই তার নাম কালী। ভক্তগণের ভদ্রবাহিনী বলিয়া তুমি ভদ্রকালী। যিনি ভদ্র তার কাছেও তিনি ভদ্রকালী। প্রত্যেক জগৎ প্রপঞ্চ অথবা ব্রহ্মাদির কপাল হস্তে ধারণ করিয়া নৃত্য করা বলিয়া তুমি কপালিনী। যিনি ব্রহ্মার কপাল ধারিণী হয়েছে, সেও কিন্তু তার নাম আমাদের মা শক্তি কপালিনী। ভক্তগণ বহু কষ্টে তোমার লাভ করে বলিয়া দুঃখ প্রাপ্তা, অতএব তুমি দুর্গা। হে দেবী, সর্বজীবের অপরাধ ক্ষমা করো বলিয়া তুমি ক্ষমা, তুমি শিবা, চিৎ স্বরূপা, সর্বজীবকে ধারণ করো বলিয়া তুমি ধাত্রী।
আমরা যে এই পৃথিবী দেখছেন, এই পৃথিবীকে ধারণ করে আছে কি? এই মা। এই গর্ভে, এই পৃথিবীর গর্ভে প্রত্যেকটি সন্তান উৎপন্ন হয়। মায়ের গর্ভ ছাড়া কখনো সন্তান, কখনোই সৃষ্টি সম্ভব নয়। তাই বলছে মা দুর্গার আরেক নাম ধাত্রী, যিনি ধারণ করে আছে আমাদের। তুমি স্বাহা, তুমি স্বাহা, হে দেবী, তোমায় নমস্কার। পরের শ্লোক পাঠ করছেন সৌম্য।
মধুকৈটভ বিধ্বংসী বিধাতা বরদে নম, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দ্বিজো জহি।
এখানে বলছে, হে মধুকৈটভ নাশিনী, মধুকৈটভ নাশের জন্য বিকক্কবর স্তব্ধ করিলে তুমি তাহাকে বর প্রদান করিয়া তাহা যিনি ভবিষ্য প্রদান করিয়াছিলে, হে বিধাতা পরমেশ্বর, রূপ আমার নমস্কারে প্রসন্ন হইয়া আমার রূপ পরমাত্মা বস্তু জয় বেদ জ্ঞান তত্ত্ব জ্ঞান তত্ত্ব জ্ঞান জন্য যশ প্রদান করো এবং কাম ক্রোধাদি শত্রু নাশ করো। এখানে বলছেন যে আমাদের মধ্যে অনেক কামনা বাসনা লালসা লোভ সমস্ত কিছু আমাদের এই দেহকে আচ্ছন্ন করে রেখেছে। তো সেখানে আমরা মায়ের কাছ থেকে প্রার্থনা করে তার কাছে প্রার্থনা করতে পারি যে তুমি এই কামনা বাসনাগুলো ত্যাগ করো, তুমি আমাদের মনের শত্রুকে বিনাশ করো। তারপরে শ্লোক পাঠ করছে আমার দাদা।
মহিষাসুর নিনাশ বিধাত্রী বরদে নম, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দ্বিজো জহি।
হে মহিষাসুর, হে মহিষাসুর নাশিনী, হে বিধাত্রী, হে বরদে, আমার নমস্কারে প্রসন্ন হইয়া আমার রূপ ও জয় যশ প্রদান করো এবং শত্রু নাশ করো। মানে আমরা যদি বারবার মা শক্তির কাছে আমাদের প্রার্থনা, আমাদের আরাধনা জানাতে পারি, আমরা বারবার তার কাছে যদি প্রার্থনা করতে পারি যে হে মা, তুমি সমস্ত শত্রুকে নাশ করো, তুমি আমাদের, আমরা তোমার কাছে নমস্কার করে বারবার প্রণাম জানাই এবং আরাধনা করি। পরবর্তী শ্লোক সমাধান করছে।
ধূম্রনেত্র দেবী কামর্ধর দায়িনী, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দ্বিজো জহি।
এখানে মা বলছে লোচনা নাশিনী, মানে এখানে সর্বত্রিক মা কাকে কাকে নাশ করেছে, মা শক্তি কাকে কাকে নাশ করেছে, তার সমস্ত বৃত্তান্ত বৃত্তান্ত এখানে দেওয়া আছে। সেখানে তিনি বলছেন, হে লোচনাশিনী, হে দুর্গা প্রদায়িনী, আমায় রূপ জয় ও যশ প্রদান করো, আমারও শত্রু নাশ করো। বারবার এখানে আমাদের সনাতন ধর্মে বলা হয়েছে, মা শক্তি শিক্ষা দিয়েছে শত্রু নাশ করতে। সেই শত্রু নাশ করবে কে? আমাদের নারী শক্তি, আমাদেরই সনাতন ধর্মের নারী। কিন্তু আমরা আজ ভয়াচ্ছন্ন, আমরা আজ ভীত। আমাদের সনাতন ধর্মের নারীকে ভীত বানানো হয়েছে, ভয় আচ্ছন্ন করা হয়েছে। কিন্তু মা দুর্গার শিক্ষা এটা নয়। সেই জন্য আমাদের সবাইকে ভয় ত্যাগ করে শত্রু নাশ করিতে হবে। পরবর্তী শ্লোক পাঠ করেছে।
রক্ত বীজ বধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দ্বিজো জহি।
আবার এখানে বলছে, হে চন্দ্রমুণ্ড বিনাশিনী, হে রক্ত চূড়াদিনী, আমার রূপ জয় যশ প্রদান করো, আবারও শত্রু নাশ করো। বারবার মা শক্তির একটাই কথা, শত্রু নাশ করো, শত্রু নাশ করো, শত্রু নাশ করো।
শুম্ভ নিশুম্ভ নির্ষ্যানি ত্রৈলোক্য শুভদে নমঃ রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দ্বিজো জহি।
আবার বলছেন, হে শুম্ভ শুভনাশিনী, হে ত্রৈলোকার মঙ্গলদায়িনী, আমার রূপ যশ প্রদান করো, শত্রু নাশ করো, শত্রু নাশ করো। পরবর্তী শ্লোক।
বন্দিত কান্তি যুগে দেবী সৌভাগ্য দেহিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দ্বিজো জহি।
আবারও বলছে, হে দেবী, ব্রহ্মাদি দেবগণ তোমায় চরণ যুগের সতত বন্দনা করিয়া থাকেন। মানে বলছে, মায়ের বন্দনা শুধু আমরা করি না, স্বয়ং ব্রহ্মা মায়ের বন্দনা করছেন। কিসের জন্য? শত্রু নাশ করবার জন্য, এই ধাত্রীকে ধরিত্রীকে পবিত্র করবার জন্য ব্রহ্মা পর্যন্ত মা শক্তি আরাধনা করে থাকেন। তিনি সকলের সৌভাগ্য দায়িনী। অতএব আমায় রূপ জয় যশ প্রদান করো, আবার শত্রু নাশ করো।
চৈতন্য রূপ চরিতে সর্বশত্রু বিনাশিনী রূপং দেহি জয় দেহি যশো দেহি দ্বিজো জহি।
আবারও বলছে, হে দেবী, তোমার রূপ ও চরিত্র অচিন্ত, যে চিন্তা করা যায় না। হে সর্বশত্রু বিনাশিনী। আবারও বলছে, দেখুন মা চণ্ডীর যেখানে আপনারা যাবেন, বারবার করে বলা হচ্ছে নারী শক্তি জাগরণের কথা, বারবার তিনি বলছেন শত্রু বিনাশ করার কথা। মা দুর্গার হাতে, মা কালীর হাতে যে অস্ত্র ছিল, আমরা যা আজকে টিনের অস্ত্র তুলে দিয়েছি, কিন্তু ছিল না, তার হাতে অস্ত্র ছিল, সে শত্রু বিনাশ করেছে, আমাদের মনের শত্রুকে বিনাশ করেছে। তাই তিনি বলছেন, তুমি সকলের অচিন্ত সর্বশত্রু বিনাশিনী, আমায় রূপ, জয় ও যশ প্রদান করো এবং শত্রু নাশ করো।
নতভ্যে সর্বদা ভক্তা চর্পণে দুরিতাপহে রূপং দেহি যশং দেহি যশো দেহি দ্বিজো যোহি।
হে অপোহনে, হে বিঘ্ন বিধ্বংসী, অর্থাৎ আপনাদের যত বাধা বিঘ্ন আসে তার বিধ্বংসী বলা হয়। সেই মা শক্তি যাহারা ভক্তি সহকারে সতত তোমায় প্রণাম করে, তো বারবার তোমায় নমস্কার জানায়, নমস্কার জানায়, নমস্কার জানায়। মায়েরা অনুগ্রহ করুন, আমাদের মা শক্তির উদ্দেশ্যে, আমাদের মা দুর্গার শুভ মহামায়ের শুভরঙ্গে অনুগ্রহ দিয়ে একবার জোরে সবাই কৃষ্ণ বলবেন, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। অনেক অনেক ধন্যবাদ সবাইকে। 10টি শ্লোক আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম পাঠ করবার এবং বাকিটুকু সৌম্যরা বলছেন।
আমরা বেছে 10টি শ্লোক নিয়েছি। এখানে অনেক বিদ্বান মানুষ আছেন, তারা জানবেন, কারণ এই 10টি শ্লোক পুরো চণ্ডীর মধ্যে মা চণ্ডীর যে রণমূর্তি আছে, মা চণ্ডীর যে বরাভয় মূর্তি আছে, মা চণ্ডীর যে ধ্বংসাত্মক রূপ আছে, মা চণ্ডীর যে স্নেহের রূপ আছে, সেটা আমাদের সামনে তুলে ধরে। মা তো মাই হয়, মা অস্ত্র নিলেও মা, মা বাড়িতে থাকলেও মা, মা শান্ত থাকলেও মা। মা অস্ত্র নিয়েছেন কখন? মা চণ্ডী অস্ত্র নিয়েছেন তার সন্তান অর্থাৎ আমাকে, আপনাকে, আমাদেরকে রক্ষা করার জন্য অশুভ শক্তির হাত থেকে। আপনারা দেখেছেন তৎকালীন যে পরিস্থিতি, আজকে সমকালীন পৃথিবীর যে পরিস্থিতি চলছে, সনাতনেরা অত্যাচারিত, সনাতনীরা চিন্তিত, সনাতনের ঐতিহ্য ধ্বংস হচ্ছে। আমাদের দরকার মা চণ্ডীকে পুজো করার, আমাদের দরকার ভগবান শ্রীকৃষ্ণকে পুজো করার, আমাদের দরকার শ্রী ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদের কথা স্মরণ করে এগিয়ে যাওয়ার। মনে রাখবেন, সনাতন ঐতিহ্য বাঁচানো কিন্তু একান্ত প্রয়োজন। যদি সনাতন থাকে তাহলেই জানবেন পৃথিবীতে শান্তি থাকবে, কারণ সনাতনী আদি, সনাতনী অনন্ত। তাই আপনাদের সকলকে অনুরোধ, শুধু একবার মনে করুন, আপনার আরাধ্য দেবতা, ইষ্ট দেবতাকে প্রণাম করুন, আর আজকের এই পূর্ণ লগ্নে প্রতিজ্ঞাবদ্ধ হন সনাতনকে রক্ষা করা। জয় সনাতন, জয় মা দুর্গা, জয় শ্রীচণ্ডী।